নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel, আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু ততটা ভারী কাজ নয়, হালকা কাজের উপর। এটা মূলত ফাইবারের যে ডোরগুলো তৈরি হচ্ছে, ফাইবারের ডোর ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো ফাইবারের ডোর ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে দুটো সেকশানে কাজ হয়, একটা প্রোডাকশান আর একটা হচ্ছে মিক্সিং ডিপার্টমেন্টে কাজ হয়। তো যারা এখানে প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজটা করবে তাদের বেতন থাকবে 475 টাকা, 475 টাকা। আর যারা মিক্সিং ডিপার্টমেন্টে কাজ করবে তাদের বেতন থাকবে 525 টাকা রোজ হিসাবে পাবে। 475 টাকা রোজ আর 525 টাকা রোজ, এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে এখানে। আর এখানে প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে টাকা সপ্তাহে পেমেন্ট করে দেয় এখানে। প্রত্যেক সপ্তাহে পেমেন্ট রোজ 525 টাকা আর 475 টাকা, যে যেমন কাজ করবে সেই অনুযায়ী ওখানে। এবার এখানে বয়স লাগছে 18 থেকে 45, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো লাগবে না, কারো যদি থাকে সেক্ষেত্রেও ওখানে হয়তো ভালো কিছু কাজের ব্যবস্থা তার সিস্টেম অনুযায়ী পড়াশোনা থাকলে করে দেয়, না হলে পড়াশোনা না থাকলেও চলবে। এবার এখানে থাকার জন্য কোম্পানির রুম রয়েছে সম্পূর্ণ ফ্রিতে, আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে কোম্পানির। দুবেলা তোমরা খাবারটা পাবে, দুপুরে এবং রাত্রে, ঠিক আছে। 20 থেকে 25 টাকা মিল চার্জ পড়ে ওখানে। ওই পয়সাটা কিন্তু দিয়ে খেতে হবে, যখন তুমি মিলটা খেতে যাবে পয়সাটা দিয়ে ক্যান্টিনে ঢুকে গেলে পেট ভরে তুমি খেতে পারবে কিন্তু। এটাই সিস্টেম এখানকার। যেহেতু এখানে সপ্তাহে পেমেন্ট করে দিচ্ছে তার জন্য খাওয়াটা নিজ খরচায়, এটা সিস্টেম। থাকাটা কিন্তু কোম্পানি সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। ক্যান্টিনে ওই 20 থেকে 25 টাকা মতো মিল চার্জ পড়ে। বয়স 18 থেকে 45, পড়াশোনা লাগবে না। আর এটাতে যারা কাজ করবে তাদের ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এক কপি করে, আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। পিএবিএসআইটা এখন বর্তমানে চালু হয় না, 2-3 মাস পর থেকে কিন্তু চালু হয়। তো তখন তুমি মনে করলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে জেরক্স দিতে পারো। এখন শুধুমাত্র আধার কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমাকে আসতে হবে কিন্তু আগামীকাল বীর শিবপুর স্টেশনে। বীর শিবপুর স্টেশনে 2টো থেকে 3টের মধ্যে আসতে হবে, অথবা ওটা সেকেন্ড হাফে জয়েনিং হবে, ঠিক আছে। 2টোর পরে দুটোর পরে, 2টো থেকে 3টে বা 3:30, 4টের মধ্যে এলেও হবে। সেকেন্ড হাফে জয়েনিং হবে ওখানে। তো ওই স্টেশনে আমরা ওই টাইমেই মিট করব, 2টো থেকে 4টের মধ্যে মিট করব। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে নিয়ে বীর শিবপুর স্টেশন থেকে নিয়ে গিয়ে সবাই মিট করব, ওখানে প্রসেসিং কমপ্লিট করব। ওখান থেকে একসঙ্গে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। এই জয়েনিংয়ের জন্য আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক থাকবে 800 টাকা। অবশ্যই যারা দূর থেকে এসে কাজ করবে, বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু সঙ্গে নিয়ে নেবে, ঠিক আছে? তো এসে আমাকে ফোন করবেন, আর ওখানেই আমরা কিন্তু মিট করব, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।